সচিবালয়ের পোড়া ভবন থেকে মিলল মৃত কুকুর। দেশের প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুনে পুড়ে যাওয়া ভবনের পরিদর্শন করেছে পুলিশ ফরেনসিক বিভাগ। আগুন লাগার সাত নম্বর ভবনের অষ্টম তলা থেকে পুড়ে যাওয়া মৃত একটি কুকুর পাওয়া গেছে। এর আগে ঘটনাস্থল পরিদর্শকের যেমন যুবক্রীড়া, ডাক, টেলিযোগাযোগ, গণপূর্ত, সমাজ কল্যাণ, স্বরাষ্ট্র সহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের উপদেষ্টারা পরিদর্শনকালে সচিবালয়ের দায়িত্ব কর্মরতদের সঙ্গে কথা বলেন তারা। ঘটনাস্থলে পরিদর্শন করেছেন নৌবাহিনী, সেনাবাহিনীও। আগুনের ঘটনায় তদন্ত কমিটির সাত সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। শেখ হাসিনা ও তার দোসরদের নথি চাওয়ার পর সচিবালয়ে আগুন। শেখ হাসিনা ও তার দোসরদের নথি চাওয়ার পর সচিবালয়ে ভয়াবহ আগুন লাগালো ও অনেক নথি পুড়ে যাওয়ায় দেশের মানুষকে ভাবিয়ে তুলছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, চারিদিকে ভিন্ন ঘটনায় আমরা ভয়াতীত, ব্যক্তিগতভাবে নয়, রাষ্ট্রীয়ভাবে ভয়াতীত। আমরা এর আগেও দেখেছি যখন কোনো মন্ত্রী সচিবালয়ের বিরুদ্ধে জনগণের প্রতিবাদ আসে তখনই সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়, আগুন লেগে যায়। বিএনপির জ্যেষ্ঠ এই নেতা বলেন, গতকালই সংবাদপত্রে দেখেছি অন্তর্বর্তী সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছেন। নথি চাওয়ার পর আগুন নিয়ে জন জনগণের মনে বিরাট প্রশ্ন জেগে দিয়েছে। সচিবালয়ে কিভাবে আগুন লাগলো আজকে জানতে চায় ফারুক। সচিবালয়ে আগুন লাগার কারণ সম্পর্কে আজকের মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চেয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, অফিস বন্ধ, অফিসের নিরাপত্তা কর্মীর দায়িত্বে থেকে তারাও কিভাবে আগুন লাগলো এটা আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আজকেই জানতে চাই। জয়নুল আবেদিন ফারুক বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আরো জানতে চাই ওবায়দুল কাদের কি ওবায়দুল কাদের কি করে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়ায় গেল? এখনও শেখ হাসিনা ভারতে বসে বর্তমান সরকারের বিরুদ্ধে ভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। অন্তর্বর্তীকালীন সরকার সতর্ক করে বিএনপির সাবেক এই চিফ হুইপ বলেছেন, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আগেই সতর্ক করেছিলাম যেন শেখ হাসিনা সরকারের দোসরদের সচিবালয় থেকে অপসারণ করা হয়। শেখ হাসিনার দোসররা আরও ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার চেষ্টা করছে, এটা আমরা কোনোভাবেই হতে দিতে পারি না। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনার প্রতি আমাদের বিশ্বাস আছে, সেই বিশ্বাস রাখার জন্য স্পষ্ট করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। নির্বাচিত সরকারে এই দেশের পরবর্তী বৃহত্তম সংস্কার সম্পন্ন করবে। তিনি আরো বলেন, শুধু দুদকের মামলা দিলেই হবে না, শেখ হাসিনার পরিবারের সবার দুর্নীতি শ্বেতপত্র জাতির সামনে তুলে ধরতে হবে। সামনে রোজা, নিত্য প্রয়োজনীয় পণ্যর সিন্ডিকেট আপনাদের ভাঙতে হবে। সচিবালয়ে যারা আগুন দিয়েছেন সেই আওয়ামী লীগের দোসররা রমজানে গরিব মানুষদের কষ্ট দেওয়ার জন্য আবার সিন্ডিকেট করতে পারে।